স্বপ্নে কাতলা মাছ বা কাতাল মাছ দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে কাতলা মাছ দেখে থাকি, তো আমরা এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি আমরা জানতে পারি না। তো আজকের এই ভিডিওটি দেখার পর আপনি স্বপ্নে কাতলা মাছ দেখার সঠিক ব্যাখ্যাটি জেনে যাবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে কাতলা মাছ দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব। যারা বিবাহিত, অবিবাহিত, ছেলে মেয়ে সকলের জন্য এই ব্যাখ্যা আমরা আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো অবিবাহিত ব্যক্তি, অবিবাহিত লোক, সেটা হতে পারে ছেলে কিংবা মেয়ে, অবিবাহিত ছেলে মেয়ে স্বপ্নে যদি কাতলা মাছ বা কাতাল মাছ বিক্রি করতে দেখে, বেচতে দেখে, তাহলে তার বিয়ে হবে, খুব দ্রুতই তার বিয়ে হবে। যদি কোনো বিবাহিত লোক, বিবাহিত ব্যক্তি স্বপ্নের মধ্যে কাতলা মাছ বিক্রি করতে দেখে বা বেচতে দেখে, তাহলে অতি দ্রুতই তার সন্তান জন্মগ্রহণ করবে অথবা তার মনের কোনো বড় আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কাতলা মাছ কিনতে দেখে, ক্রয় করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে সুখী জীবনযাপন করবেন। সে যদি কষ্টের মধ্যে থেকে থাকে তাহলে তার জীবনে অচিরেই সুখ শান্তি নেমে আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কাতলা মাছের চাষ করতে দেখে, কাতলা মাছ পানিতে চাষ করতে দেখে বা তার পুকুরে চাষ করতে দেখে বা যে কোনোভাবেই চাষ করতে দেখে, তাহলে তার সম্পর্কে মানুষ ভালো ধারণা রাখবে, তাকে মানুষ ভালো বলবে, তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে ছোট কাতলা মাছ কেটে বিক্রি করতে দেখে বা বড় কাতলা মাছ কেটে বিক্রি করতে দেখে বা কাতলা মাছ কেটে বিক্রি করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসার লস হবে, তার ব্যবসার ক্ষতি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কাতলা মাছ কেটে বিক্রি করতে দেখে বা কাটতে দেখে, তাহলেও এই স্বপ্নের ব্যাখ্যা তার ক্ষতি হবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে কাতলা মাছ কিনতে দেখা, কাতলা মাছ বেচতে দেখা, কাতলা মাছ দেখার ব্যাখ্যা ভালো, তবে এটি কাটতে দেখা বা পিস পিস করতে দেখার ব্যাখ্যা বেশি একটি ভালো নয়। তো আপনারা কোন ধরনের স্বপ্ন দেখেছেন সেটি আমাদের কমেন্ট সেকশনে সুন্দর করে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব সে বিষয়ে আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে ভিডিও আনতে, অথবা যদি সম্ভব হয় সাথে সাথে আপনার কমেন্টের সঠিক রিপ্লাইটি দিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।